RGKar এর ঘটনাকে কেন্দ্র করে তোলপাড় গোটা দেশ, সর্বত্রই একই স্লোগান, we want justice. রাজ্য জুড়েও চলছে এর প্রতিবাদ, লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নামছে বারংবার। এবার আরজিকর হাসপাতালের ঘটনায় অভিযুক্তের শাস্তির দাবিতে শুক্রবার রাস্তায় নামল ধূপগুড়ি সংলগ্ন স্টেশন শালবাড়ির ছাত্রছাত্রীরা ও সাধারণ নাগরিকরা। উল্লেখ্য, শহরের পাশাপাশি এখন বিভিন্ন গ্রামীণ এলাকায়ও প্রতিবাদ সংগঠিত হচ্ছে, দোষীদের শাস্তির দাবিতে সোচ্চার সকলেই। এদিন RGKar এর প্রতিবাদের গর্জন উঠল প্রত্যন্ত গ্রামাঞ্চল স্টেশন শালবাড়ি এলাকাতে। পড়ুয়ারা হাতে প্ল্যাকার্ড ও জাতীয় পতাকা নিয়ে দোষীদের কঠোর শাস্তির দাবিতে জাতীয় সড়ক ধরে গোটা শালবাড়ি গ্রামাঞ্চল ঘুরে ন্যায় বিচারের দাবিতে মিছিল করে প্রতিবাদ জানায়। এদিনের মিছিলে ছাত্রছাত্রীদের সঙ্গে তাদের অভিভাবকরাও পা মিলিয়েছিলেন। বৃহস্পতিবার সন্ধ্যায় RGKar এর ঘটনাকে কেন্দ্র করে বিক্ষোভ সভাতে সরব হন জলপাইগুড়ি খড়িয়া অঞ্চল জাতীয় কংগ্রেস। তাদের দাবি, অবিলম্বে দোষীদের উপযুক্ত শাস্তি প্রদান করতে হবে। আজকের এই সভাতে উপস্থিত হয়েছিলেন জেলা কংগ্রেসের সভাপতি পিনাকি সেনগুপ্ত, অসীম তরফদার, গণেশ ঘোষ সহ অন্যান্যরা। জলপাইগুড়ি জাগরণী ক্লাব সার্ফের মোড়ের বাসিন্দারা একত্রিত হয়ে বৃহস্পতিবার রাতে সার্ফের মোড় এলাকা থেকে পায়ে হেঁটে কদমতলা মোড় পর্যন্ত গিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন। সকলের একই দাবি আর মুখে একই স্লোগান, আরজিকর কাণ্ডে দোষীদের অবিলম্বে শাস্তি দিতে হবে। আজকের এই মিছিলে আট থেকে আশি সকলেই পায়ে হেঁটে, হাতে প্ল্যাকার্ড, মুখের স্লোগান we are justice. আজকের এই ধিক্কার মিছিলে প্রায় শতাধিক মানুষ অংশগ্রহণ করেছিল।
সমস্যার জাস্টিস ফর আরজিকর। ফলে আমরা আজকে এখনো পর্যন্ত সঠিক বিচার পাইনি, এতদিন হয়ে গেল। আমরা দ্রুত বিচার চাই। ফলে সে কারণে আজকে আমরা সমবেত পথ পরিক্রমায়, তাই আমরা বলি একটাই, জাস্টিস ফর আরজিকর। আমরা সঠিক বিচার চাই।
কি করলেন আজকে?
আমরা সবাই সমবেত হলাম, ওখানে প্রথমে মোমবাতি জ্বালানো হলো, তারপরে সবাই মিলে আজকে এই পথে মিছিলে, এবং সবার একটাই দাবি আপনারা দেখতে পাচ্ছেন, আমরা চাই এর সঠিক বিচার। ফলে বিচার এখনো উনিশ কুড়ি দিন, এখনো বিচার আমরা পাইনি। ফলে আমরা চাই এর দ্রুত বিচার। তাই আমরা বলি সমবেত সমস্বর, জাস্টিস ফর আরজিকর। তিলোত্তমার জন্য আজকে আমরা পথে এই মিছিলে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.